নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে কোরআনকে অবমাননা করেছে পা দিয়ে মারিয়ে। যদিও এ বিষয়ে একটা ভিডিও আগে আমি করেছি, কিন্তু তারপরও হঠাৎ করে দেখলাম যে এ বিষয়ে এই যে হুজুররা একটা প্রতিবাদ আয়োজন করছে, তারা একটা প্রতিবাদ সভার আয়োজন করছে এবং তাদের এই প্রতিবাদের ভাষা এগুলো দেখে আমার কাছে একটু খটকা লাগলো। আমি আমি চিন্তা করলাম যে এ ব্যাপারে আমার কিছু বক্তব্য আছে, অর্থাৎ তারা যে ধরনের দাবি দাওয়া করছে বা যে ধরনের ব্যানার লেখছে, এখানে মনে হয় যে কিন্তু কিছু ভ্রান্তির অবকাশ আছে, সেগুলো সংশোধনের জন্যই বস্তুত এই ভিডিওর অবতারণা। তো সর্বপ্রথমে আমার যে আপত্তি সেটা হলো যে দেখেন, এখানে তারা বলছে যে ধর্ম অবমাননা। এখন এরা আসলে ধর্ম অবমাননা বলছে নাকি ইসলাম অবমাননা নাকি কোরআন অবমাননা নাকি নবীকে অবমাননার কথা বুঝিয়েছে আমি ঠিক জানি না, কিন্তু হুজুররা যেহেতু এই কাজটা করছে, অর্থাৎ প্রতিবাদটা করছে, তাহলে নিশ্চিতভাবেই ইসলামকে অবমাননা, নবীকে অবমাননা, কোরআনকে অবমাননাই বুঝাবে, এটা ধরে নিতে হবে, তাই না? It's okay fine, কেউ যদি অবমাননা করে তার শাস্তি হবে, কোনো সমস্যা নেই, তার মৃত্যুদণ্ড হবে, যেটা নাকি কোরআন হাদিসের শাস্তি। খাঁটি মমিন মুসলমানরা তো সেই শাস্তি চাইবে, it's okay. কিন্তু আপত্তিটা হলো যে এখানে তারা ফাঁসি চেয়েছে, অর্থাৎ যারা নাকি নবীকে অবমাননা করবে, কোরআন অবমাননা করবে, ইসলামকে অবমাননা করবে, তাকে তার ফাঁসি চেয়েছে। কিন্তু ফাঁসি বলে তো কোনো ওই ইয়ে ফাঁসি বলে তো কোনো শাস্তির বিষয় কোরআন হাদিস, বিশেষ করে হাদিসে ইসলামী শরীয়তি বিধিবিধান তো নাইনটি পার্সেন্টের মতো আসছে হাদিস থেকে। তো সেই হাদিসে তো ফাঁসির শাস্তি বলে কোনো শাস্তি আছে বলে আমি দেখি নাই, আমি দেখি নাই মানে কেউই দেখে নাই। কারণ হচ্ছে আমি দৃঢ়ভাবে বলতে পারি ফাঁসির কোনো শাস্তি কোরআন হাদিসে নাই, সোজা হিসাব, ক্লিয়ার। তাহলে এই যে হুজুরা ফাঁসি চাই কেন, এটা তো বুঝলাম না। কোরআন হাদিসে যে বিশেষ করে হাদিসের যে শাস্তিটা আছে সেটা কল্লা ফেলে দেওয়া, মানে এক মানে এক কোপে কল্লা ফেলে দিবে। এবং নবীর সাথে চলমান যে সাহাবি যারা ছিলেন তারাও কিন্তু এই কর্মকাণ্ডটা করতেন। কোনো কিছু এদিক ওদিক হলে বা কারো কোনো ওই মৃত্যুদণ্ডযোগ্য যদি অপরাধ হতো তাহলে মানে ডাইরেক্ট কল্লা ফেলে দিত। এটাই মানে মৃত্যুদণ্ডের শাস্তি বেসিক্যালি এভাবে কার্যকর করা হতো। আর একটা কার্যকর করা হতো, যারা নাকি ব্যভিচার যে না করতো তাদেরকে কোমর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে হত্যা করা হতো। এই দুইভাবেই কিন্তু হাদিসে আমি দেখেছি যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তাহলে হুজুররা যখন ইসলামের অবমাননার জন্য যদি মৃত্যুদণ্ড তারা চায় তো সেটা ফাঁসি চাইবে কেন? এটা তো ইসলাম ইসলাম অনুযায়ী হলো না।
তারা তো এখানে বলবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে মৃত্যুদণ্ড চাই, এরকম বলতে পারে। কিন্তু আসলে মৃত্যুদণ্ড চাই এটা বললেও হবে না, এখানে কল্লা ফেলে দেওয়া চাই, এরকম এরকমই হওয়ার কথা। কিন্তু এরা এটা নাচে ফাঁসি চাচ্ছে। এটা তো ইসলাম অনুযায়ী শাস্তি হলো না। ইসলামের শাস্তি ওই যে কল্লা কাটানো হইলে পাথর ছোড়া, তাই না? এখন এই যে ফাঁসি দেওয়ার, এই যে ফাঁসি দিয়ে যে হত্যা করার বিষয়গুলো তো ইহুদি নাসারা কাফেররা আধুনিককালে এসে আবিষ্কার করেছে। আধুনিককালে, হ্যাঁ অনেকটাই আধুনিককালে। তো এটা তো ইহুদি নাসারা কাফেরদের আবিষ্কার। তো এই ক্ষেত্রে এই যে ফাঁসি দাবি করছে, এখানে ইহুদি নাসারা কাফেরদেরকে অনুসরণ করলে আল্লাহ কি খুশি হবে? আমি ঠিক জানি না আল্লাহ এবং তার নবী খুশি হবে কি না। এখন এরা জেনে এই এই ধরনের দাবি করলো না না জেনে করলো বুঝছি না। তো দ্বিতীয় যে বিষয়টা, এটা কিন্তু খুবই আপত্তিকর এবং আমার কাছে মনে হয় যে একই সঙ্গে উদ্দেশ্য প্রণোদিত। দেখেন যে এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটা এই কাজটা করছে তার নাম হচ্ছে এখন মানে বর্তমান নাম হলো অপূর্ব আহমদ। অপূর্ব আহমদ, আগে তার নাম ছিল অপূর্ব পাল। তো সে তো দুই তিন বছর আগে ইসলাম গ্রহণ করছে, তাই না? ইসলামের সৌন্দর্য দেখে এবং হিন্দু সনাতন ধর্মের বিষয়টাকে ভুল মনে করে, ভুয়া মনে করে সে ইসলামের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করছে এবং ওই বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে বিয়েও করছে, যদিও তার সাথে আগে প্রেমের সম্পর্ক ছিল। কিন্তু ইসলাম যে গ্রহণ করছে এটা তো অবশ্যই অবশ্যই আমাদের কাছে মনে হচ্ছে যে ইসলামের সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়ে এটা করছিল। তো অতএব ওই অপূর্ব পাল তো আর তার নাম ছিল না, সে তো তার নাম পাল্টে ফেলছিল, তার নাম হয়ে গেছে কি অপূর্ব আহমদ, রাইট? তো তাহলে এখানে এ হুজুররা যদি ব্যানার তৈরি করে এবং এই ছেলেটার নাম বলতে চায়, তাহলে এখানে তো তারা লিখবে অপূর্ব আহমদ। কিন্তু দেখেন যে এরা অপূর্ব পাল লিখছে, এটা কি তারা ভুল করে লিখছে? আমার কাছে তা মনে হয় না। এরা আসলে খুবই সুকৌশলে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অপূর্ব পাল লিখছে, যাতে করে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের প্রতি একটা মানে কি বলা যায়, তাদেরকে কিছুটা দোষী সাব্যস্ত করা যায় যে দেখো দেখো তোমাদের হিন্দুরা এখন বাংলাদেশে বসবাস করে এত বড় দুঃসাহস হয় কি করে, তারা কোরআনের অবমাননা করে। বিষয়টা বস্তুত সেরকম দাঁড়ায় না। এবং আমি বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করলাম যে বাংলাদেশের যত মিডিয়া আছে তারাও কিন্তু এই ছেলেটার আসল নাম, মানে বর্তমানে যে আসল নাম, বর্তমানে আসল নাম কি অপূর্ব আহমদ, এই অপূর্ব আহমদ এই নামটাই তো তারা উল্লেখ করবে, তাই না? আপনারা যদি খেয়াল করে দেখেন যে ভিতরে লিখছে ভিতরে যখন বর্ণনা দিচ্ছে তখন বিষয়টা এড়াচ্ছে না, তখন কিন্তু লিখছে, কিন্তু যখন শিরোনাম দিচ্ছে তখন কিন্তু অপূর্ব পাল এই নামটাই বলছে। তো মানুষ কি হয়, সাধারণত শিরোনামটাই তো মানুষের চোখে আগে পড়ে, তাই না? ভিতরে কি লিখছে না লিখছে এগুলো তো অনেক ক্ষেত্রে অনেক মানুষ পড়েও না। তাহলে এই যে শিরোনামে যে অপূর্ব পাল লেখা হচ্ছে, এটা আসলে কিসের ইঙ্গিত দেয়? মানে এগুলো আসলে কী কারণে দিচ্ছে? এটা কি অত্যন্ত সুকৌশলে দিচ্ছে না, উদ্দেশ্য প্রণোদিত হয়ে দিচ্ছে না? আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। এবং এই হুজুররাও ওই একই ধারা অনুসরণ করে দেখেন যে এখানে অপূর্ব পাল কর্তৃক, তাই না? অপূর্ব পাল কর্তৃক কেন লিখবে? এখানে তো লিখবে যে অপূর্ব আহমদ কর্তৃক কোরআনের অবমাননা করা হয়েছে, এটাই তো তারা লিখবে, এটাই তো হওয়া উচিত। লিগ্যাল সিস্টেম অনুযায়ী তো সেটাই হবে, তাই না? আগে তার নাম ছিল অপূর্ব পাল, ঠিকই আছে, কিন্তু সেইটা বারবার এখানে তুলে ধরছে। তাহলে এরা এই যে বিচার টিচার যে দাবি করছে তার মধ্যে তো সততার অভাব আমার কাছে লক্ষণীয়। নাকি তারা এটাই বুঝাতে চায় যে কোনো মুসলমান কখনো কোরআনের অবমাননা করতে পারে না? অর্থাৎ কেন এটা লিখছে জানেন? নাম্বার ওয়ান হলো তারা ওই বাংলাদেশের সংখ্যালঘুদের উদ্দেশ্যে এক ধরনের সতর্কবাণী বা হুঁশিয়ারি বাণী উচ্চারণ করতে চাচ্ছে যে দেখো তোমাদের হিন্দুরা কিন্তু এই ধরনের ভয়ঙ্কর অন্যায় কাজে লিপ্ত, এইটা। আর নাম্বার দুই কি জানেন, যেহেতু ছেলেটা এখনও মুসলমান, আমরা তো শুনি নাই বা পত্রপত্রিকায় বা মিডিয়াতে যে খবর আছে সেখানে তো কোথাও বলা হয় নাই সে ইসলাম ধর্ম আবার ত্যাগ করছে, তাই না? যদি ইসলাম ধর্ম ত্যাগ করেও থাকতো তাহলেও কিন্তু শাস্তি একই, সেক্ষেত্রে আর ওই কোরআন অবমাননার দরকার পড়তো না। কারণ ইসলামে ইসলামে মুরতাদের শাস্তি মানে ইসলাম ত্যাগের শাস্তিও তো ওই কল্লা কাটাই, তাই না? তো আমি মানে খুব আশ্চর্য হয়ে যাচ্ছি যে বর্তমান নাম তার এই অপূর্ব আহমদ, এইটা তারা লিখলে মানে যেটা যেটা আমার কাছে মনে হয় যে লেখে নাই বেসিক্যালি এটাই বোঝানোর জন্যে যে কোনো মুসলমান কখনো কোরআনের অবমাননা করতে পারে না। জিনিসটা কিন্তু রাইট। আসলে কারোর মধ্যে যদি যার্রা পরিমাণ ইমান থাকে সে কিন্তু কখনো কোরআনকে ওই পা দিয়ে মারাবে না, এবং একই সঙ্গে একই সঙ্গে কখনো নবীকে নিয়ে আজে বাজে কথা বলবে না, যখন তার মধ্যে আর কোনো ইমানই থাকবে না। যদিও নামটা হয়তো মুসলমানের রয়ে গেল, এরকম অনেক লোকজন কিন্তু এই যে এই অনলাইনে ভিডিও টিডিও বানায়, নাম কিন্তু তাদের ইসলামিক, বাট তাদের মধ্যে তো ওই যে ইসলাম নাই, অর্থাৎ তারা তো ইসলাম থেকে বের হয়ে গেছে, তাই না? এখন এই অপূর্ব আহমদ সে তো ইসলাম থেকে বের হয়ে গেছে, তাও তো আমরা দেখি নাই। তাহলে তার নাম অপূর্ব আহমদ বাদ দিয়ে অপূর্ব পাল লিখে এই যে একটা সাম্প্রদায়িক অশান্তি তৈরি করার একটা সূক্ষ্ম কৌশল, মানে ম্যাটিকুলাসলি ডিজাইন করে, তাই না? এখানে ম্যাটিকুলাসলি ডিজাইন এই শব্দটা তো ব্যাপক পরিচিত, সবাই এখন জানে এর অর্থ কী।
তো এইটা আমার মনে হয় যে সৎ উদ্দেশ্য প্রণোদিত হয়ে হুজুরা এইটা লেখে নাই, আমি অতএব এইটার প্রতিবাদ জানাচ্ছি। তবে হ্যাঁ, তাদের যে দাবি তার প্রতি আবার সহমর্মিতা প্রকাশ করছি বা সহমত প্রকাশ করছি, সমর্থন দিচ্ছি। সেটা হলো যে শুধুমাত্র কোরআন না, যে কোনো ধর্মীয় কিতাব অবশ্যই অবশ্যই সেই ধর্মের অনুসারীদের কাছে পবিত্র, ওইটা কেন পা দিয়ে মারাবে এবং তারপরে আবার ভিডিও করে সেটা ফেসবুকে ছেড়ে দিয়ে আসলে কি কিসের বীরত্ব দেখাচ্ছে, আমি তো এটি বুঝলাম না। আমার কাছে তো এটা গ্রহণযোগ্য না। যে কেউই ঠিক আছে ভালো কথা, ইসলাম ত্যাগ করছো বা ইসলাম গ্রহণ করছো বা তুমি ইহুদি, তুমি নাসারা, তুমি কাফের বা তুমি মুরতাদ, তুমি মুশরেক, তুমি মুনাফিক, যাই হও না কেন, it doesn't matter at all, but why will you insult their holy book? You have no right to insult their holy book. একটা বই, সেটা যে ধর্মের কিতাবই হোক না কেন, বই যার মধ্যে জ্ঞানের ভাণ্ডার, তাই না? তো সেটা পা দিয়ে মাড়ানো এটা তো অন্যায়, এইটার অবশ্যই বিচার হওয়া উচিত। এবং এখন যেহেতু বিষয়টা কোরআনের, ইসলামের, তাহলে ইসলাম অনুযায়ী যে শাস্তি সেটাই হবে, হুজুরা সেটাই দাবি করছে, কিন্তু সেটা করতে যেও তারা ত্রুটি করে ফেলছে, তারা ওই কল্লা কাটার পরিবর্তে ফাঁসি চাচ্ছে, এইটাই। কিন্তু আমার বক্তব্য হলো যে বা যারাই এই যে ধর্ম নিয়ে আজে বাজে কথা বলবে, অর্থাৎ অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে, অথবা ধর্মীয় কিতাবকে পা দিয়ে মাড়ানোর মতো ভয়ঙ্কর রকম অপমানজনক কাজ করবে, আমার মনে হয় যে এদের জন্যে শাস্তি হওয়া বাঞ্ছনীয় এবং অতি মানে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়াই উচিত। এইটা কেন যে কেউই যে কোনো ধর্ম পালন করতে পারে, ত্যাগ করতে পারে, গ্রহণ করতে পারে, it's up to them, it's their freedom of choice, right? তো let them do that. এখন তাদের বইপত্র পা পা দিয়ে মাড়িয়ে আপনি তাদের অনুভূতিকে আহত করবেন, এটা তো হয় না। আর পৃথিবীর মানুষ এখনও অত উন্নত হয় নাই ইন্টালেকচুয়ালি, কিছু কিছু মানুষ হয়েছে, কিন্তু মাস পিপল তো এখনও ওই লেভেলের জ্ঞান অর্জন করে নাই যে তারা কোনো রকম সৃষ্টিকর্তার অস্তিত্ব ছাড়া এই পৃথিবীতে তার জীবনকে কল্পনা করতে পারে, তাই না? অধিকাংশ মানুষ লেম্যান, তাদের জ্ঞান অর্জনের টাইম নেই, তাদের বইপত্র পড়াশোনার টাইম নেই। অতএব কোন ধর্ম সঠিক, কোন ধর্ম বেঠিক, অথবা সব ধর্মই বেঠিক কিনা এই বিষয়ে তাদের জ্ঞান তো নাই। আর এই ধর্ম তো তাদের একটা আইডেন্টিটি, যে বাংলাদেশে অনেক মুমিন মুসলমান দেখবেন তেমন ধর্মকর্ম পালন করে না, খুবই উদার, একেবারে এগুলো ধারে বাড়েও যায় না। হয়তো একটা নারী সে হয়তো মানে হিজাব টিজাব পরে না, কিন্তু দেশের বাইরে গেলে দেখা যায় যে ভয়ঙ্কর রকমভাবে হিজাবি হয়ে যায়, আর মুখে মুখে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলা শুরু করে, এমনকি বোরকাও পরা শুরু করে। কি কী জন্যে? এটা কি সে খুব বেশি ধার্মিক হয়ে গেছে এই জন্যে? জি না, আসলে দেশের বাইরে গিয়ে তখন আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে, এই জন্যই বস্তুত এই ধরনের আচার আচরণ শুরু করে।
এখন পৃথিবীর মানুষ, হ্যাঁ, টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্স হয়েছে, আমাদের বিজ্ঞান অনেক অগ্রগতি সাধিত হয়েছে, কিন্তু এ সমস্ত বিজ্ঞানের জ্ঞান অথবা ফিলোসফিক্যাল জ্ঞান এগুলো নির্দিষ্ট কিছু কিছু মানুষ যারা নাকি জ্ঞানের জ্ঞান অর্জনের পিছনে ছুটে তারা উপলব্ধি করতে পারে, তারা বুঝতে পারে যে আসলে ঘটনাটা কী। কিন্তু সাধারণ পাবলিকের পক্ষে এগুলো বোঝা আসলে এত সম্ভব সম্ভব না, এই উপলব্ধিতে যাওয়া এত সম্ভব না। তারা দিন আনা দিন খাওয়া মানুষ আর কি, তাদের এত পড়ারও টাইম নাই, এগুলো নিয়ে তাদের এত মাথা ব্যথাও নাই। তারা যে কোনো ধর্মের সাথে অ্যাফিলিয়েটেড হয়ে থাকলেই তারা শান্তি মনে করে। So let them stay in peace. Why do you insult their faith? Why? ধন্যবাদ।